প্রথমে জুতা দিয়ে শুরু করি, না জুতা না, আগে প্রথমে ব্লেড বস দিয়ে শুরু করলাম। তো ভিতরে যে এদিকে যে সেলিব্রিটি ব্লেড বস, যেটা এখন এশিয়া মহাদেশের মধ্যে মানে বাংলাদেশের প্রথম পর্যায়ের, এটা হিরো আলমের আগের স্থান দখল করছে, এটাই সেই ব্লেড বস। তো এই ব্লেড বসের সাথে ছবি তুলতে গেছিলাম। তো এটা হচ্ছে আমাদের বগুড়ার শেরপুরে একটা মার্কেটে। তো ব্লেড বস তিনটা কিন্তু চা খায় না, একটা চায় তিনটা করে খায়, থুকু তিনটা চা তিনটা কাপে একবারেই খায়। তো ব্লেড বসকে তালুকদার ফ্যাশন হাউস থেকে নিয়ে আসছিল, তো তাদেরকে গিফট দিবে। তো দেখতেই পাচ্ছেন কি কি গিফট দেয়। তো তাদের গিফট দিচ্ছে আগে দেখুন। তো তারপরে তার ব্লেড বস সম্পর্কে কিছু কথা বলে আগে কিছু ছবি তুলে নিই। তো আসলে এই তালুকদার ফ্যাশন এটা শেরপুর একটা অন্যতম একটা বড় একটা দোকান, যেখানে ভালো ভালো মানে উন্নত মানের কাপড় চোপড় পাওয়া যায়। তো এখানে শাহরুখ খান থেকে শুরু করে বড় বড় সেলিব্রিটিকে নিয়ে আসছিল ইতিমধ্যে। তো এই ব্লেড বস তার সিরিয়াল একটু দেরি হওয়াতেই তাকে মানে পরে আনার সুযোগ হয়েছিল। তো তাকে নিয়ে আসছিল ঈদের মধ্যে। তো ব্লেড বসের আগে আসছিল জিৎ, গাঙ্গুলি টাঙ্গুলি যা যা আছে বড় বড় সেলিব্রিটি, ক্রিকেটার কোহলি মহলি সবাই আসছিল। তো বাইরে কি পরিমাণ লোকজন দেখতেই পাচ্ছেন আপনারা। তো এখানে একটা ক্যামেরা দিয়ে ব্লেড বসের দাঁত থেকে শুরু করে যা যা তোলার দরকার তুলতেছে, কিন্তু ব্লেড বসের ঘাড়ের উপর হাতটা এটা কার হাত বুঝতেছি না, পিছন থেকে একটা হাত, এটা হয়তো ওই যে পিছন মোড় আপুর হাত হইতে পারে। আচ্ছা আপুর হোক আর ভাইয়ের হয় যার হয় হোক। তো ইতিমধ্যে যে আপুটা পিছে ফালায় আর একটা লোক এসে ব্লেড বসের ঘাড়ের উপর দিয়ে ছবি তুলতেছে, এটা কিন্তু ঠিক না। তুমি ভাই সিরিয়াল অনুযায়ী ছবি তুলতে তাহলে ভালো হতো। আপুটা করতেছে ভাই হয়ে গেছে একটু দূরে যান। তো ইতিমধ্যে সবার ছবি তোলা শেষ, আমি একটু সেলফি নিচ্ছি। তো সেলফি নিতে নিতেই ভুল করে ভিডিও হয়ে গেছে। তো পিছে মোড়েই দেখি আমার তো ক্যামেরা একটু কম দামি ক্যামেরা, বেশি দামি ক্যামেরা যেদিক সেদিকে খালি ওই আপুটা তাকাচ্ছে। আচ্ছা ক্যামেরা থেকে পরে আবার দেখি যার একটা যে দেখতেই পাচ্ছি যে ডিএসএলআর ক্যামেরা, যার দাম লাখ লাখ টাকা, ওটা আগে যাচ্ছে পিছে যাচ্ছে আগে যাচ্ছে পিছে যাচ্ছে। তো ওর ওটা দেখে সবাই, এই যে আর একটা ভাই আনছে আইফোন 50 নিয়ে, তো ব্লেড বসের ছবি তুলবে, তো তাই একটু ব্যস্ত। ইতিমধ্যে আবার ঢুকে গেল সেলিব্রিটি জগন্নাথ মহন্ত জেপি জগদা, তো যার অনুসরণ করেই আজকে আমি ফেসবুকে মনিটাইজেশন পাইছি। তো তাই ভিডিও করতেছি ব্লেড বস সম্পর্কে। তো তার ভিডিও আমি একটু পিচিং থেকে নিলাম ছবি। তো পরবর্তীতে তার ভিডিও শেষ, পরে আর একটা ভাই যে আইফোন নিয়ে আসছে, তো সেদিকে সবাই খালি ফোকাস দিচ্ছে, মানে যখন আইফোন এমন ভাবে এগিয়ে আসছে আমার দিক। তো আর একটা ভাই ইন্টারভিউ নিচ্ছে ব্লেড বসের, যে তুমি যে ব্লেড বের করো কোন দিক দিয়ে বের করো, ব্লেড কোন চিপির থাও, ব্লেড যদি হঠাৎ করে গিলে ফেলো কোন দিক দিয়ে বের হয় ব্লেড, মানে এসব নানান ধরনের প্রকাশ করতেছে। তো সে বলল যে ব্লেড আমি যখন গিলে খাই পরের দিন আমি পট করার সময় নিচ দিয়ে বের হয়ে যায়।
তো আরেকটা কথা ভুলে গেছিলাম যে ব্লেড বস এত বড় একটা সেলিব্রিটি মানুষ হয়ে এ লোকজনদের যেভাবে জোরে ধরে, যে আমাকে কীভাবে জোরে ধরলো, এটা একটা গর্বের বিষয়, যেটা কিনা এশিয়া মহাদেশের মধ্যে আর কিছু বলার নাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।